আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ৮১ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে কি করতে পারি আর কি করতে পারি না এগুলো লিখতে হবে। কি করতে পারি দেখো, যে কোনো সেবা কিভাবে কার কাছ থেকে নিতে হবে তার নির্দেশনা দিতে পারি। আর কি করতে পারি না, প্রতিষ্ঠানের কারো ব্যক্তিগত বা গোপনীয় তথ্য ফাঁস করতে পারি না। প্রতিষ্ঠানের কোনো সিদ্ধান্তে সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে পারি। পরীক্ষার প্রশ্নপত্র প্রকাশ করতে পারি না। সকলের জন্য নিজস্ব ডিজিটাল প্রোটোকল মানে পোর্টাল দিতে পারি। কারো বুদ্ধিবৃত্তিক সম্পদের অধিকার ক্ষতিগ্রস্ত করতে পারি না। তথ্য সংরক্ষণের জন্য নিরাপত্তা দিতে পারি। দেশের ক্ষতি হয় বা নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে এমন কাজ করতে পারি না। এতটুকুই ছিল তোমাদের ৮১ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।